Welcome to my channel. আজ রান্না করব সরপুঁটি মাছ দিয়ে আলু পটলের ঝোল তরকারি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নার জন্য কতগুলো সরপুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এভাবে কেটে নিয়েছি। এখন নুন, হলুদ আর রান্নার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আর রেস্টে রাখবো না, সাথে সাথেই ভেজে নেব। মাছ ভাজার জন্য চুলায় একটা Fry প্যান বসিয়ে দিয়েছি। প্রয়োজন মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিব। তেল ধোয়া উঠছে এমন গরম করে তবে মাছ দিতে হবে, না হয় মাছ উল্টানো যাবে না, ভেঙে যাবে।
তৈল গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তৈল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব।
মাছের এক পাশ ভালোভাবে Fry হয়ে এলে তবেই মাছ উল্টাতে হবে। মাছ এক পাশ হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন একই প্যানের মধ্যে আরও দু তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার ফাঁকে মশলা রেডি করে নিব। হলুদ, মরিচ আর ধনে গুঁড়া এক টেবিল চামচ করে মাছ মাখানো বাটিতে নিয়ে নিব। রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ, লবণ দিয়ে দিব এক টেবিল চামচ। এখন পানি দিয়ে মিশিয়ে নিব, তাহলে মশলা তলে ছাড়ার পর পুড়ে যাবে না।
পেঁয়াজ এখনও ঠিকঠাক ভাজা হয়নি, নাড়াচাড়া করে আরও ভেজে নিব।
কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এখন রেডি করে রাখা মশলা দিয়ে দিব। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিব। আলু পটল বড় বড় করে কেটে নিয়েছি। মাছের সাইজ অনুযায়ী সবজিটাও সেইভাবেই কাটতে হবে।
মশলায় তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেখুন মশলায় তেল ছেড়ে দিয়েছে। এখন প্রয়োজন মতো পানি দিয়ে দিব, সবজি সিদ্ধ হতে যতটা লাগে। তাছাড়া যেহেতু ঝোল তরকারি, পানি একটু বাড়িয়ে দিতে হবে।
এখন ঢাকা দিয়ে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো।
ফাঁকে তরকারি নাড়িয়ে দিতে হবে।
বেশ অনেকক্ষণ রান্না করার পর তরকারির ঝোল অনেকটাই কমে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব,
ছড়িয়ে দিয়ে দিব। ফাঁকে সবজি সিদ্ধ হয়েছে কিনা আর লবণ ঠিকঠাক আছে কিনা চেক করে দেখে নিতে হবে। এখন ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। সিম্পল এই ঝোল তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। আমার রান্না করা এই ঝোল তরকারির অনেক ফ্যান আছে। আপনারা যদি একবার রান্না করেন তাহলেই বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।